কল্পনা করুন একটি বিমান যা কখনো অবতরণ করে না, একটি বিলাসবহুল হোটেল যা হাজার হাজার ফুট উপরে আকাশে ভেসে বেড়ায়, যেখানে আপনি শপিং করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, এমনকি বিয়েও করতে পারবেন। শুনতে অবাক লাগছে, তাই না? আজ আমরা কথা বলবো এমন একটি অবিশ্বাস্য ধারণা নিয়ে যার নাম স্কাই ক্রুজ। স্কাই ক্রুজ আসলে একটি পারমাণবিক শক্তিচালিত বিশাল বিমান যা একসাথে ৫,০০০ যাত্রী বহন করতে সক্ষম। এই নকশা করেছেন হাশেম আল ঘাইলি, যিনি একজন ইয়েমেনি বিজ্ঞানী এবং ভিডিও প্রযোজক। তার মতে এটি হবে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা এবং একটি উড়ন্ত হোটেল যা আকাশের ওপর দিয়ে অবিরাম উড়তে থাকবে। এটি ২০টি ছোট পারমাণবিক চুল্লি দ্বারা চালিত হবে, যা এটিকে বছরের পর বছর ধরে আকাশে থাকার শক্তি যোগাবে। এর মানে হল, একবার জ্বালানি ভরলে এটি কয়েক দশক ধরে উড়তে পারবে, কোনো রকম রিফিউয়েলিংয়ের প্রয়োজন ছাড়াই। যাত্রীরা ছোট বিমান বা ব্যক্তিগত জেট ব্যবহার করে স্কাইক্রুজে আসবেন এবং যাবেন। পণ্য সরবরাহ করা হবে এভাবেই। এর ভেতরে থাকবে shopping mall, restaurant, cinema hall, gym, swimming pool, এমনকি একটি সম্পূর্ণ হাসপাতাল। এর গম্বুজ আকৃতির প্যানোরামিক ভিউ ডেক থেকে আপনি আকাশ এবং পৃথিবীকে একেবারে ৩৬০ ডিগ্রি কোণে উপভোগ করতে পারবেন। পারমাণবিক শক্তি ব্যবহারের কারণে এটি কোনো কার্বন নিঃসরণ করবে না, যা পরিবেশের জন্য খুবই ভালো খবর। স্কাইক্রুজের ধারণাটি যতটা উত্তেজনাপূর্ণ, ততটাই এর বাস্তবায়ন নিয়ে প্রশ্ন রয়েছে। এত বিশাল একটি বিমান তৈরি করা এবং এটিকে স্থিতিশীল রাখা এক বিশাল চ্যালেঞ্জ। পারমাণবিক চুল্লি থেকে শক্তি উৎপাদন করে এটিকে আকাশে ভাসিয়ে রাখা এবং এর নিরাপত্তা নিশ্চিত করা হবে অত্যন্ত কঠিন একটি কাজ। এমন একটি প্রকল্প তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হবে। এই বিশাল অঙ্কের বিনিয়োগ কোথা থেকে আসবে তা একটি বড় প্রশ্ন।
পারমাণবিক চুল্লিযুক্ত একটি বিশাল বিমান আকাশে উড়লে তার নিরাপত্তার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
কোনো দুর্ঘটনা
কোনো দুর্ঘটনা ঘটলে তার পরিণতি কী হতে পারে তা নিয়েও উদ্বেগ রয়েছে। হাজার হাজার ফুট উপরে এই বিশাল কাঠামোকে রক্ষণাবেক্ষণ করা এবং এর কর্মীদের পরিচালনা করাও সহজ কাজ হবে না।
হাশেম আল ঘাইলি মনে করেন এই প্রকল্পটি সম্পূর্ণ বাস্তবসম্মত। যদিও এর বাস্তবায়ন নিয়ে অনেক সংশয় রয়েছে, তবুও স্কাইক্রুজের ধারণাটি আমাদেরকে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা এবং মানবজাতির প্রকৌশল ক্ষমতার নতুন দিগন্ত উন্মোচন করবে। এটি হয়তো এখনই আমাদের নাগালের বাইরে, কিন্তু কে জানে, হয়তো একদিন লোকজন আকাশের এই উড়ন্ত শহরে বসেই ছুটি কাটাতে পারবে। স্কাই ক্রুজ নিয়ে আপনার কি মনে হয়? এটি কি সত্যি বাস্তবায়ন সম্ভব, নাকি শুধু একটি স্বপ্ন? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।